আজকে এসেছি কিশোরগঞ্জ জেলার, আপনারা দেখতে পাচ্ছেন এই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানায় বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী বংশীদাস বাবাজি মহারাজের আশ্রমে মজিদপুরে। 1859 সালে শ্রী বংশীদাস বাবাজি আবির্ভূত হন। পূর্বাশ্রমে তার নাম ছিল ভৈরবচন্দ্র। তো দরিদ্র জেলে শ্রী সনাতন মন্ত্রব্রহ্মের প্রথম সন্তান ছিলেন তিনি। অন্যান্য সাধুদের মতো নবদ্বীপে অপরিচিত অবস্থায় প্রবেশ করলেও বংশীদাস বাবাজি ধীরে ধীরে পরিচিত হতে থাকেন। বেশধারী অনেক সাধু সিদ্ধিলাভের কথা মৃদু সুরে বলতো বা নকল করত, কিন্তু বাবাজি মহারাজ সত্যি সত্যিই এই সিদ্ধি লাভ প্রাপ্ত হয়েছিলেন। আজকে সেই বাবাজি আশ্রমে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। প্রতিদিন এরকম শত শত ভক্তবৃন্দ উপস্থিত হয়। এটা বাবাজির আশ্রম। এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছেন এবং এর পাশেই বাবাজির বিগ্রহ। একজন সিদ্ধ পুরুষ। তিনি 1944 খ্রিস্টাব্দে 23শে জুলাই ইহলীলা সাঙ্গ করেছেন বৃন্দাবনের শ্রীকৃষ্ণের নিত্যলীলায় প্রবেশ করে। এখানে তার আশ্রম, আশ্রমের মন্দির। এখানে গাড়ি রাখার জায়গা এবং এদিকে রয়েছেন এখানে বেদি রয়েছেন। এখানে ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছেন। প্রসাদ গ্রহণ করার
ওই যে মামা।
এদিকে রয়েছেন রান্নাঘর, এটা অফিস কার্যালয়। তো আপনারা খুব সহজেই কিশোরগঞ্জ জেলার কাছাকাছি অবস্থিত এই বাবাজির আশ্রমে ঘুরে আসতে পারেন। অত্যন্ত মনোরম পরিবেশ, একই সাথে এখানে দুপুরের খাবারের ব্যবস্থা হয়ে থাকে। ভিডিওটা যারা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।